Nodi Bangla group, Narsingdi T V news update.
বৈষম্য বিরোধী আন্দোলনে হতাহত পরিবারের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন ভিপি মনির। Narsingdi সদর উপজেলাধীন মাধবদী থানার মেহেরপাড়া ইউনিয়নে কয়েকটি অসুস্থ পরিবারের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন ও তাদের আর্থিক সহায়তা করেন মেহেরপাড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ভিপি মনির।
তার ছেলে ইব্রাহিমকে অসুস্থ, তাকে দেখতে আসছি। আসলে আমি যখন সংবাদ পাই আমার এলাকার আমার পার্শ্ববর্তী গ্রাম অসুস্থ কেউ, তখন তার কাছে যাওয়াটা আমি মনে করি আমার কর্তব্য। তখনই আমি দৌড়ে যাই। আর যখনই যাই তাদের সাথে একাত্মতা করে তাদের হাতে হাত রেখে আমি যদি তাদের সাথে থেকে কিছু করতে পারি, তখন আমি সবচেয়ে বড় তৃপ্তি পাই, আনন্দ পাই। এটা যে কি স্বাদ, এটা আমার মতন আপনারা আগে আসেন, আপনারা এর স্বাদ গ্রহণ করতে পারবেন। একজন মানুষ যখন অসহায়, বিপদগামী, তার পাশে দাঁড়ানো হয়েছে আমার, আমি মনে আমার কর্তব্য। আর এই পাশে দাঁড়ানোটাই আমি আমার নিজেকে উৎসর্গ করে দিছি। আর এই উৎসর্গ করার পিছনে আমি অনেক আনন্দ, অনেক তৃপ্তি পাই। তা আমি আশা করব সমাজের যারা বৃত্তি আছেন, যারা শিল্পপতি আছেন, রাজনীতির নেতারা আছেন, সবাই এই অসহায়দের পাশে দাঁড়াবেন। যারা দুর্ঘটনা কবলিত, অসুস্থ, তাদের পাশে যদি আপনারা দাঁড়ান, তাহলেই আমাদের সমাজ ব্যবস্থা ভালো হবে। একজন আরেকজনের দুঃখ শুনে আগায় যাব, একজন আরেকজনের সমস্যা দেখলে আগায় যাব, তাহলে আমাদের সমাজ ব্যবস্থাটা ভালো হয়ে যাবে। একজন আরেকজনের পাশে থাকবো, মানুষ মানুষের জন্য।
ভিপি মনির মাধবদী বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক ভিপি ছিলেন। তিনি বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে মেহেরপাড়া ইউনিয়নের কয়েকটি আহত পরিবারের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন এবং তাদের আর্থিক সহায়তা প্রদান করেন। এ সময় এলাকাবাসী বলেন,
আছে, আগেও আছে, আরো আগেও আঙ্গ আসে। এখন আমার ছেলেটা অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমার ছেলেটারে দেখতে আসছে, কিন্তু সহযোগিতা করছে। এখন আরো থাকবো, এটি আমরা কামনা করি। তো মনির ভাই আঙ্গ নিজের মানুষ হই, আঙ্গ ওয়ার্ডের মানুষ হই। তো মনির ভাই রাত্র আরো আগে আইয়া গেছে, তো এখনো আসছে। তো মনির ভাই আঙ্গ সহযোগিতার মধ্যে দেয়।
মনির ভাই দীর্ঘ সতেরো বছর ধরে মেহেরপাড়া ইউনিয়নের জনগণের লাগে খাটতাছে। আমরা দশমকে ডাক দিই, দশমকে মনির ভাইরে পাই। এই হিসেবে মনির ভাইয়ের পিছনে আমরা আছি। আমরা মনির ভাইয়ের সাথে আছি। গরিব দুঃখী যসঙ্গা অসুখ বিসুখ পরে গরিব দুঃখী তখন মনির ভাইরে ডাক দিলে আমরা মনির ভাইয়ের সাথে পাই, আর্থিক সহযোগিতা করে।
একুশ সেপ্টেম্বর শনিবার সন্ধ্যায় নেতাকর্মীদের সাথে নিয়ে মেহেরপাড়া সাত নং ওয়ার্ড চোয়া, তিন নং ওয়ার্ডের খালপাড়ের দুইটি পরিবারের সৌজন্য সাক্ষাৎ ও আর্থিক সহায়তা প্রদান করে। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে বিজিবি বুলেটে আহত হাজী মোফাজ্জল হোসেনের সাথে সৌজন্য সাক্ষাৎ করে। রিপোর্ট ও চিত্রগ্রহণ ওমর ফারুক, narsingdi টিভি।
মৌলানার সাথে একদিন আসে না।